হালিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
হ্যাঁ, আপনাদের তো ইনশাল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা, কম বেশি সবাই আপনাকে চিনবে, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, আর রিয়া ডেইরি ফার্ম তো অনেক পরিচিত।
জি, অনেক পুরাতন খামারি।
আচ্ছা, তারপরেও সবাই নতুনরা আছে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া ডেয়ারি ফার্ম। আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম পান কেন্দ্রেই বলা যায় আপনারা।
জি জি জি।
আচ্ছা, আমি সেই সাথে আরেকটা বলে দেওয়া হচ্ছে, নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ চলে আসছে হালিম ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি অবস্থা? দেখলাম বিগ বিগ সাইজের গাভি বেশি।
চারটা গরু দেখাবো, চারটেই মাথা নষ্ট গরু।
আচ্ছা, তবে খামার ভরা গরু আমি এক নজর দেখাই দিতে বলবো।
হ্যাঁ, কিন্তু গরু দেখাবো চারটা, দুইটা বাচ্চা আলা, দুইটা প্রেগনেন্ট।
কেন ভাই, কেন আমরা চারটা কেন দেখাবো এত গরু থাকতে?
আচ্ছা, ওইগুলো আপাতত খাই, মানে কালকা বাচ্চা দিছে, অনেকগুলো রেডি হয় নাই ওই কারণে।
আচ্ছা, আর আপনি সঠিকভাবে দুধ না দেখলে ভাই ওই গাভিগুলো কিন্তু অনলাইনে নিজের মধ্যে একটা কনফিডেন্স কাজ করা লাগবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, যে চারটা দেখাবো এই চারটা কিরকম, ছোট মাঝারি না বড়?
সবগুলোই বড় বিগ সাইজের।
সবগুলাই বড়। দুধের রেঞ্জটা কেমন আসছে ভাই?
সর্বনিম্ন তেইশ থেকে তিরিশ পর্যন্ত।
তেইশ থেকে তিরিশ, শতভাগ গ্যারান্টি হবে।
জি, গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বুঝলেন ভাই, মুখ গল্প কিন্তু শুনবো না, কাজে বিশ্বাস, একদম কাজে প্রমাণ করে দিতে হবে।
পাঁচ দিন থেকে দুধ দোয়ায় দেখার সুযোগ আছে।
দেখার সুযোগ আছে না?
হ্যাঁ
আচ্ছা, যে কোনো সমস্যা আলিম ভাইয়ের এখানে এসে নিজের মতো করে সকল কিছু যাচাই করে কিনবে।
অবশ্যই সুযোগ সুবিধা আমাদের এখানে আসবে, এসে খাইকে খায়া দুধ দোয়া।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন প্রেগনেন্ট গাভিগুলাতে?
প্রেগনেন্টের ক্ষেত্রে বান জ্বরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি না?
জি জি।
আচ্ছা, তো হালিম ভাই কথা বেশি বাড়াবো না, দামের রেঞ্জটা কেমন হবে ভাই? বড় গাভি আবার গরিব মানুষ কিনতে পারবে তো?
আজকের দাম সর্বনিম্ন দুই লক্ষ পঁয়তাল্লিশ, উপরে দুই লাখ নব্বই।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশে দুধের রিকোয়ারমেন্ট কেমন দিবেন?
তেইশ লিটার দুধ গ্যারান্টি।
Genuine guarantee.
জি
আচ্ছা, কথা বাড়াবো না, যেহেতু বড় গাভি সরাসরি গাভি দেখে আর কথা বলি চলেন।
জি জি
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভি দিয়ে শুরু করলাম, একদম পুরা বডি কালো রঙের ভাই, আর গাভি যেমন উলান পালানো ওই রকম।
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার জাত কি ভাই?
এটা আপনার মূলত অনেকে মসি অস্ট্রেলিয়া বলে, এটা জার্সি ফিজিয়ান মিক্সড।
জার্সি আর ফিজিয়ান মিক্সড।
জি জি,
আচ্ছা, দুইটা জাত একই সাথে, কোনটার পার্সেন্টেজ বেশি ভাই?
জার্সির পার্সেন্টেজটাই বেশি।
জার্সি বেশি পাইছে না?
জি জি, এটা ছয় দাঁত বয়স।
দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি, সময় আছে এখনো মোটামুটি রেডি হয়ে গেছে, দশ আট দশ দিনের মধ্যে বাচ্চা দিবি।
সময় কেমন আছে ভাই? আট থেকে দশ দিন।
জি
তবে উলান পালানের যে জায়গা ভাই, তাতে তো আট দশ দিন সময় নিলে গাভী তো আর নড়াচড়াই কঠিন হয়ে যাবে।
জি, আসে টাইম আছে। আর জায়গাটা দেখেন, যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো কিন্তু ভরে যাবে, দেখছেন?
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আমি একটু নিজে নিজে হাত দিয়ে দেখি ভাই। মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই তো ভাই অনেক জায়গা বলতেছে।
জি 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 জি,
আচ্ছা, এখন রানিং তো কত কেজির পালান নিয়ে আসে ভাই? এটা রানিং পনেরো কেজি।
রানিং তাও পনেরো কেজি পালান হয়ে রয়েছে। জি জি জি।
আগের বিয়ানে কেমন ছিল ভাই কাঁচা বাচ্চায়?
আগে আগের বিয়ানে আপনার বিশ প্লাস দুধ ছিল।
বিশ প্লাস ছিল।
জি জি।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে আমি আশা করি চব্বিশ পঁচিশটা দুধ থাকবে।
প্রথম বিয়ানে একটা গাভী বিশ দুধ মানে কিন্তু ভাই অনেক দুধ।
জি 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 চব্বিশ পঁচিশ, চব্বিশ লিটার গ্যারান্টি, না হলে ফেরত নিয়ে দেবো গরু।
আচ্ছা, এই বিয়ানে চব্বিশ না? গ্যারান্টি কয় লিটার? না হলে কি হবে? একদম নগদে ফেরত হবে।
জি জি জি
বুঝেন ভাই, কথা কাজে কিন্তু মিল থাকতে হবে। আবার গাভী বিক্রির পরে যেন ফোন রিসিভ না হয়, এরকম যেন কোনো ঘটনা কানে না আসে।
অবশ্যই মিলাবে। না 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 ভাই, ওই রকম ব্যবসা করে খাই না, ওই রকম ব্যবসা।
আচ্ছা সেটাই ভাই, কারণ আপনারা ব্যবসা করতেছেন দীর্ঘদিন যাবত, এরকম ভুলভাল কোনো কিছু নাই, এর জন্যই এইভাবে আজ অব্দি টিকে আছেন না।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই একটু শান্তশিষ্ট কেমন আমাদের একটু নেড়ে চেড়ে ভালো করে দেখান।
আপনি সারাদিন ধরে পেটের তলে বসে থাকলে কিছু করবি না।
মাশাআল্লাহ।
আর জায়গাটা দেখেন, এই যে যে দিক দিয়ে টান দিবেন সেই দিক দিয়েই এক হাত করে বলবে।
আচ্ছা ভাই, আমি একটু আমি ভাই আপনি একটু পিছন থেকে টান দেন, আমি একটু সামনের থেকে টান দিয়ে দেখাই আসলে উলানের জায়গাটা কত বড়।
এক গাদি জায়গা,
মাশাআল্লাহ, মেপেও যদি দেখানো যায় প্রায় দেড় হাত উলান, আর এই পাশে দেড় হাত, ওই পাশে দেড় হাত, তিন হাত না?
বেড়া তোলানো। জি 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 জি।
আচ্ছা, তো যারাই কিনবে সরজমিনে গাভীগুলা যাচাই করে কিনবে। এমনি প্রেগনেন্ট গাভীতে বাট জড়াও তো
বাদ জোড়ায় গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
এদিক থেকে শতভাগ গ্যারান্টি না?
জি জি।
দাম কত টাকা রাখবেন ভাই?
এটার দাম
একদম ছোট করে বলে দিবেন যাতে গরিব মানুষ আজকে বড় গাভী কিনতে পারে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ রাখা যাবে।
দুই লক্ষ পঁয়তাল্লিশে পঁচিশ লিটার।
জি,
মাশাআল্লাহ ভাই, একটু আলোচনা বা সুযোগ কি থাকবে এখানে?
যত সামান্য কম বেশ।
হালকা একটু, মানে একটু কথা বলার জায়গা থাকলে সবাই কিন্তু গাভী কিনেও তৃপ্তি পায়।
হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি
এই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি ডাবল বডির গাভী।
জি।
জাত কি এটার ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক ভর দিয়ে বলতেছেন।
আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের কিছু বৈশিষ্ট্যগুলো থাকে, লাভি কম্বল থাকে না, এমনকি কিছু জাতের ধারা থাকে, এইগুলো আপনি ওর মধ্যে সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমাদের খুঁটিনাটি ভালো করে দেখাই দেন, কারণ আপনারা ভাই অনেক অভিজ্ঞ, আপনাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে ভাই, সেই আলোকে প্রশ্নগুলো করি।
দেখেন এই গরুটার একটুক লাভি কম্বল নাই।
আচ্ছা, একদম হাসললা গরু।
জি জি। তারপরে দেখেন এক ফোঁটা লাভি নাই, এমনকি ন্যাসটাও ওর ছোট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, মোটামুটি মাজার দিকেও তো ভাই বেশ ভারী।
হাঁটুর উপরে, অনেক ভারী।
দাঁত বয়স কেমন এটার?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত।
জি।
এখন কি অবস্থায় আছে?
এটা সেকেন্ড বাচ্চা দিবে,
সেকেন্ড বাচ্চা দিবে, সময় কেমন নেবে ভাই?
এটা সময় খুব একটা নাই, হয়তো আট দশ দিন মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
এমনি শান্তশিষ্ট হবে?
একবারে শান্তশিষ্ট, কিছু বলে না।
দেখি একটু।
আপনি সারাদিন পেটের তলে বসে থেকে লাগলেও কিছু বলবে না।
আচ্ছা সেটাই ভাই, জাত গাভী বরাবর শান্তশিষ্ট হয়।
এই
আপনি তো উলান নাড়ার জন্য বসেন নাই, উলানের নিচে ঢুকে যাওয়ার জন্য বসছেন আর কি।
আসলে শান্ত কিনা আমি সেটা বুঝাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমি একটু নিচে হাত দিই ভাই।
অনেক মানুষ মনে করে যে মেয়ে ছেলে পেলে পালবে,
এই যে পিছনের র্যাকটা তো ভাই এখনো যে পাতলা চামড়া একদম, আর অনেক বড় র্যাক ভাই।
এই জায়গাগুলো ভরবে।
আমি একটু মাপ দিই ভাই দেখি।
জি,
মাশাআল্লাহ, এক হাত আর এইদিকে দেড় হাতের মতো একদম রানিং উলান নিয়ে রয়েছে।
দেড় হাত উলানা। জি জি জি। এই যে উলানটা আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, যারা ভাই গাভী আসলে কিনবে, বড় বড় গাভী, এগুলো সরজমিনে এসে যাচাই করে করে কিনবে। তো ভাই আগের বিয়ানে কেমন ছিল এটার থেকে?
জি জি। এটাও আগের বিয়ানে আপনার বিশ প্লাস দুধ ছিল, এটা পঁচিশ গ্যারান্টি।
বিশ প্লাস ছিল, এই বিয়ানে পঁচিশ গ্যারান্টি, পাঁচ লিটার দুধ বাড়বে এক বিয়ান চেঞ্জ হয়।
জি, এটা আপনার বিশ বাইশ লিটার দুধ প্রথম বেনেই হয়েছে।
বিশ বাইশ প্রথম বিয়ানেই ছিল না?
জি জি
আচ্ছা, তো এই বিয়ানে গ্যারান্টি একদম পঁচিশ না?
জি, গ্যারান্টি পঁচিশ লিটার।
আচ্ছা, তো সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে ভাই?
এটার দাম দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পুষ্পান্ন।
জি জি।
আচ্ছা, পঁয়তাল্লিশ বের হইতে লেগে পুষ্পান্ন হয়ে গেল না তো ভাই?
না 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 ভাই, আসল না না না, ঠিক আছে, আগেরটাই বলছি তো, ওইটা মানে বের হয়েছে।
আচ্ছা, তো যারাই কিনবে আপনার সাথে একটু তারপরেও তো জায়গা আছে হালকা।
হ্যাঁ, কম বেশ করতে পারবো হালকা।
আচ্ছা, তো ভাই এটা সাইড করেন, চলেন তিন নাম্বার এটা দেখি।
জি,
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রঙের। তবে এটা তো সাদার পার্সেন্টেজটা বেশি ভাই, জাত কি এটার?
এটাও হলস্টিয়ান ফিজিয়ান, অনেক মানুষের কাছে রানী শঙ্কর।
অনেক মানুষের কাছে রানী শঙ্কর না? আচ্ছা, তবে জাত হলস্টেইন ফিজিয়ানি।
জি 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 জি
আচ্ছা, এটারও তো ভাই অনেক সুন্দর উলান পালান নিচে।
জি ভাই, এটা বাচ্চা দিছে ভাই আজকে রাত তিনটের দিকে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা আপনার চার দাঁত বয়স।
চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা,
এবার কয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে? আচ্ছা, বাচ্চা তো ভাই মায়ের মতোই একদম হুবহু।
মায়ের থেকে আরো বেশি পার্সেন্টেজ পাইছে।
আচ্ছা, অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা ভাই, একদম কাঁচা নাভি দেখা যায়।
জি জি।
কতক্ষণ হলো বয়স?
এইটা মোটামুটি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা হয়েছে।
আচ্ছা, সান্না বকন বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, খুব এ ক্লাস বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা একটু ধরে দেখান আমাদের ভালো করে।
বাচ্চা আসলে ওর মার পার্সেন্টেজের থেকে ওর বাচ্চার পার্সেন্টেজ আরো বেশি হয়েছে।
আচ্ছা, একদম ধবধবে সাদা ভাই, একদম যারা কিনবে আসলে গাভীর থেকে বাচ্চাই সেরা মনে হয় না?
জি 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 গাড়ি।
আচ্ছা, তো ভাই এটা কয় নাম্বার বাচ্চা? Second time.
জি জি, সেকেন্ড টাইম।
আচ্ছা, সময় ভাই কেমন টানতেছেন দুধ এখন?
এটা বারে বারে টানা হয়েছে, দুই বেড টেনে দিছি, জোঙাল ফুল ফুল জোঙাল ক্লিয়ার, বুঝছেন?
আচ্ছা, দুইবারে কেমন টানলেন?
এটা আপনার সাত আট কেজি টানছি।
সাত আট কেজির মতো টানছেন না?
জি জি জি।
এখন তো দেখার মতো শুধু ধারবাটটাই।
দাঁড় বানটা এই দেখেন,
দেখে আমাদের একটা একটা করে একটু ভালো করে দেখান।
দাঁড়ান একটু ভিজা নেই,
আচ্ছা, ভিজাই নিয়ে আমাদের একটু একটা একটা করে ক্লিয়ার করে দেখান ভাই। মা মাশাআল্লাহ ভাই, পরেরটা দেখি, পরেরটা।
দেখেন এক।
মাশাআল্লাহ, দেখি পাশের ওই পাশের দুইটা দেখি ভাই, দেখি ওই পাশের ওইটা। ভাই সাদা জিনিস বেশি নষ্ট করেন না। মাশাআল্লাহ, চারটাই একদম একশো একশো ক্লিয়ার আছে না ভাই?
জি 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 ভাই।
তো ভাই প্রতিবেদনের এটা ভাই মোটামুটি তিন নাম্বার গাবি, তিনটা দেখাচ্ছি, তিনটাই সরেস ছিল ভাই।
জি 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 জি।
দুধের গ্যারান্টি একদম কত লিটার দিবেন?
এটা আপনার চব্বিশ পঁচিশটা দুধ পাবে। এইটাও আপনার তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ তেইশ গ্যারান্টি।
জি জি।
দাম কত টাকা রাখবেন গাভী বাচ্চা মিলায়?
এটার দাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
একটু আলোচনা কি সম্মানী এগুলা থাকবে না?
যত সামান্য কম বেশি।
যত সামান্য হালকা একটু কম বেশি হবে না?
জি জি।
তো প্রত্যেকটা গাভী তো এরকম হালকা একটু জায়গা রেখে দিলেন।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে একটু কম বেশি জায়গা আছে, একদম শান্ত।
আর মাশাআল্লাহ ভাই গাভী এ যাবত যা দেখতেছি দুই পাশ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলে না।
জি, একটা মেয়ে ছেলে মানুষও এসব গরুগুলো দুধ দহন করবে।
আচ্ছা এখনো
উলান তো আরো ছিল, ধান টাইনে দেওয়া হয়েছে, এই জায়গাগুলো ভরে গেছিল, বুঝছেন?
একদম পাতলা চামড়া ভাই, আরেকবার টান দেন দেখি, মানে ধরা মাত্রই বলে বলে আসতেছে।
জি, একবারে কাগজের মতো পাতলা।
তো যারাই কিনবে সরজমিনে এসে গাভীর সকল কিছু আগে যাচাই করে তারপরে কিনবে।
জি জি জি
তো ভাই এটা সাইড করেন, কারণ পরবর্তীটা দেখি।
জি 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 জি
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসুন ভাই। এটার কালার হচ্ছে পুরা বডি কালো রং, শুধু তলা বাটির এই দিক দিয়ে হালকা সাদা।
জি
জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা ছয় দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা দিবে।
দাঁত বয়স এটার কেমন ভাই? ছয় দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
সঙ্গের বাচ্চাটা একটু ভালো করে দেখেন আমাদের, সান্না বকন বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা ভাই। জি জি, খুব ভালো বাচ্চা।
তাহলে তো ভাই আপনার কপাল আজকে খুলে গেছে,
হ্যাঁ, খালি মেয়ে বাচ্চার বেলা বেজে গেছে।
আচ্ছা, যাই দেখি মেয়ে বাচ্চাই হয়ে যাচ্ছে না।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটার ভাই বয়স কেমন চলে?
এটার বয়স আপনার পাঁচ ছয় ঘন্টা।
পাঁচ থেকে ছয় ঘন্টার মতো।
জি,
তো কেমন টানলেন এটা থেকে গেছে দুধ?
এটা দুধ টানছি ভাই মেলা, এটা আপনার একবারে দশ বারো কেজি টানছি।
দশ বারো কেজি।
জি, এটা আগের বেনে আপনার ছাব্বিশ সাতাশ লিটার দুধ ছিল।
আগের বিয়ানে কেমন ছিল? দেখি জায়গা মেগা দেখেন আমাদের ছাব্বিশ সাতাশ। মুখ গল্প শুনবো না ভাই, কাজে বিশ্বাসী, কাজ দেখানো।
অবশ্যই এটা দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা
আমার বাড়িতে এসে পাঁচ দিন থেকে দুধ দোয়া দিয়ে যাবে, কম পড়লে তার গাড়ি ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো।
যদি কম পড়ে সেক্ষেত্রে কি হবে? আচ্ছা একদম জরিমানা দিয়ে দিবেন না?
অবশ্যই
ছাব্বিশের জেনুইন গ্যারান্টি, গ্যারান্টি তিরিশ।
গ্যারান্টি তিরিশ লিটার। জি
মাশাআল্লাহ ভাই, এত গ্যারান্টি দুধের।
অবশ্যই, দুধ দোয়া দেখে নিবে আমার থেকে।
আচ্ছা যারাই কিনুক একদম দুধের গাভী, দুধ যাচাইয়ের জায়গা আছে। আর এটা কেবল বাচ্চা দিছে, এখন তো গেজা দুধ, দুই একদিন সময় দিতে হবে।
জি হ্যাঁ, আমার কাছে পাঁচ দিন পরে, পাঁচ সাত দিন পরে আসবি, তিরিশটা দুধ হলে দাম আছে, না হলে দশটা দাম নাই। দ্বিতীয়ত তার গাড়ি ভাড়া শুদ্ধ দিয়ে দেবো।
সকল জরিমানা আপনার না?
হ্যাঁ,
আচ্ছা তো ভাই এটার দাম কত টাকা থাকবে গাভী বাচ্চা মিলে?
এটার দাম দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
জি,
একটু আলোচনা বা দরদামের জায়গা কি থাকবে?
যত সামান্য কম বেশ।
সামান্য একটু, এমনি শান্তশিষ্ট হবে না?
হ্যাঁ, একদম শান্তি, ধার বানো খুব ভালো,
মা বোনরা দহন করতে পারবো অনায়াসে।
যে কোনো লোক
আচ্ছা দেখি বাচ্চাটা ছেড়ে দিয়ে আমাদের ধারবার চারটা একটু দেখানোর ব্যবস্থা করবেন।
সাইজে দেওয়াই রয়েছে।
আচ্ছা ডিজাইন নিয়ে আমাদের একটু ধারবার চারটা দেখানোর ব্যবস্থা করবেন। দেখি হালিম ভাই একটু আমাদের ভালো করে দেখান আস্তে আস্তে।
ধারবান খুব ভালো, একবারে তো ফুল।
মাশাআল্লাহ, পরের গুলা দেখি ভাই, একদম লম্বা লম্বা বাট ভাই, একদম দহন করার মতো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কেমন বাচ্চা দিছে না,
হালকা মনে হয় পানি আছে না ভাই? আচ্ছা দেখি পরের গুলা দেখান আস্তে আস্তে।
একবারে তো গেঁজা দেয়,
আচ্ছা দেখি সামনের চারটা বাটি ক্লিয়ার আছে ভাই, থন দেখছি ভাই দেখছি। আর একদম হলুদ।
একবারে হলুদ দুধ।
আচ্ছা যারাই কিনবে সরজমিনে এসে দুধ মিলাই কিনবে। এটার দাম
এটার দাম দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই।
জি, যত সামান্য কম বেশ।
আলোচনার জায়গা হবে তো একটু না? আর বড় গাভীগুলো অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে কিনবে। তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
জি জি জি, আর phone number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব খোলা আছে না?
জি জি জি, অবশ্যই।
যে কোনো সময় ফোন দিলে তো পাওয়া সম্ভব। ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার যে গরুগুলো দেখালাম এই গরুগুলো কিনতে হলে আমার খামারে আসতে হবে।
আর ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
অবশ্যই ভালো থাকে। ওই মানুষ বলে পানির দামে দিচ্ছি, ওই হাট সেরা বাংলাদেশ চ্যালেঞ্জ, অত চ্যালেঞ্জ করে লাভ নাই, জিনিসে কথা বলবে।
আচ্ছা সেটাই ভাই, দুধের গাভী দুধের রিকোয়ারমেন্ট যেটা দিচ্ছেন একদম সঠিকভাবে মিলাই মিলাই নিয়ে যাবে।
জি জি জি।
তো হালিম ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন দেখাতে আসলে কথা হবে। সবথেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।